সুপ্রিয় দর্শক কলকাতায় ধর্নামঞ্চে ভাইজান নওশাদ সিদ্দিকী সহ ছিয়ানব্বই জন আইএসএফ কর্মী গ্যারেস্ট হয়েছিলেন এ খবর সবাই জানেন পরদিন ভাইজান সহ সবাই নিঃসত জামিনে মুক্তি পায় এই আনন্দে দেখছেন খিচুড়ি রান্না হচ্ছে রাজনীতির রং না দেখে সবাইকে খাওয়ানো হবে বন্ধুরা দেগঙ্গা বিধানসভার নূরনগর পঞ্চায়েতের পঞ্চায়েত সভাপতি ভাইজানের সঙ্গে গ্রেপ্তার হন সবাই ছাড়া পাওয়ার পর এই আনন্দে সবার মুখে খিচুড়ি বন্টন করা হয় আমরা শুনে নেব নুননগর পঞ্চায়েত সভাপতি আক্তারি ওই দিন গ্রেপ্তার প্রসঙ্গে তিনি ঠিক কি বলেছেন দেখুন সেই ভিডিও ডাকে কলকাতা থেকে যে গ্রেপ্তার হয়েছেন গ্রামে এসে গ্রামের মানুষদের ভালোবাসা পাচ্ছেন কেন কেমন অনুভূতি মনে হচ্ছে দেখুন এই অনুভূতি মারাত্মক অনুভূতি আগে জানতাম যে কেউ জেল কেটে আসলে তাকে গ্রামের লোক খারাপ চোখে যা জেল কেটে আসছে জেল কেটে আসছে মানিয়া মুখ্যমন্ত্রী যদি না থাকতেন আমরা বুঝতামই না যে জেল ঘাটার পরেও আনন্দ হয় এবং হাসি পায় এবং মনের মধ্যে একটা মধুর সম্পর্ক তৈরি হয় কিন্তু বর্তমানে এই যে স্লোগান চলছে না জেনে গেছে জনতা মোদির দালাল মমতা আমরা কতদিন গিয়েছিলাম ভাইজানের ডাকে আমরা যে সুরক্ষা মঞ্চ থেকে নতুন করে আমরা বার্তা দিতে চেয়েছিলাম এস টি এস সি এবং সেই সঙ্গে ওয়াকা আন্দোলন সেই সুস্থ আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার জন্য দীর দালালি করার জন্য আমাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে এবং আমাদেরকে জেল খাটায় সর্বোপরি আমাদের জেল খাটাতে পারেননি তিনি কিছুক্ষণ পরেই অর্থাৎ একদিন পরে চব্বিশ ঘন্টার মধ্যেই মাননীয় কোর্টের সম্মানীয় বিচারপতি বিনা বন্ডে অর্থাৎ বিনা বন্ড একেবারে কেস তুলে দিয়ে আমাদেরকে জামিন দিয়ে মুক্ত করে দিলেন এর থেকে বড় খুশির খবর এবং এর থেকে বড়। চটি দিয়ে চপাটা গাত মাননীয় মুখ্যমন্ত্রীর গালে কিছুই হয় না তিনি তার দালাল পুলিশ দিয়ে চেষ্টা করেছিল আমাদের সকলকে আটকাতে নশাদ ভাই সহ তিনি পারেননি আমি বলবো কোর্ট তার মুখে চপাটাঘাত করেছেন এবং এই চপাটাগাতের হল সারা বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ সালে দেখিয়ে দেবে ভবিষ্যতে আপনাদের কর্মসূচি কি থাকছে দেখুন কর্মসূচির কোনো অভাব নেই কর্মসূচি একেবারে এক চলবে মাননীয় তিনি যত আমাদের দমানোর চেষ্টা করবেন তিনি তত বাড়ি খাবেন একটা দিক দিয়ে বাড়ি খাবেন সেটা দু হাজার ছাব্বিশে এই মাননীয়তা বড় মুখ করে বলতেন যে আমরা হচ্ছে মুসলমানের উপকার করি সংখ্যালঘুর উপকার করি এটা করি সেটা করি তিনি বারবার বলেছেন তিনি আমাদেরকে অনেকবার তিনি ব্যাখ্যা করেছেন যে আমরা মুসলমান দরদি আমরা হিন্দু দর নয় তিনি মুসলিম এবং হিন্দুর মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করেছেন চেষ্টা করে বাংলাটাকে ক্ষতি করার চেষ্টা করেছেন যদি তাই না হতো গতদিন যে আমাদের আন্দোলন ছিল সে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন হঠাৎ কেন তার গাড়া জ্বালা করল আরে যদি আপনার নাম যে আপনার গাজলা করলো তার মানে নিশ্চয়ই ডাল নেকুচ কালা হে সুতরাং বাংলার মানুষ বুঝিয়ে দেবে দু সালে এবং আমাদের পরবর্তী যে পদক্ষেপ অটোমেটিক্যালি ভাইজান বলে দিয়েছেন আমরা এই আন্দোলন চালিয়ে যাব কখনই বন্ধ করব না নওশাদ সিদ্দিক সহ সম্ভবত পঁচানব্বই জনকে গ্রেফতার করেছে এক বেশি কেন রাখতে পারেন দেখুন মিথ্যা обвиनाय মলাদিন চলে না মিথ্যা কেস মলাদিন জয় না মাননীয় তো আমাদের মিথ্যা কেস দিয়েছেন আমরা সে কারণে নিরস্ত্র আমরাদের কোনো অস্ত্র ছিল না লাঠি ছিল না কিছু ছিল না আমাদের হাতে পেলা কাট ছিল এবং জাতীয় পতাকা ছিল জাতীয় পতাকা যা আমরা আমাদের সংবিধান রক্ষা করতে গেছিলাম আমরা কিন্তু কোনো মানুষের অধিকার রক্ষা করতে যায়নি যে সংবিধানের দেশ দেশের সংবিধান রক্ষা করতে গেছিলাম কিন্তু মিথ্যা কেস দিয়েছিলেন কোর্ট বুঝিয়ে দিয়েছেন যে আপনি দালাল করে পুলিশ দিয়ে মিথ্যা কেস দিয়েছেন তো রাখতে পারেন ছাড়া

উল্টো মারিনি আমরা নিজে অসুস্থ হয়েছি এবং তার সঙ্গে জেল কেটে আমাদের যে মানসিকভাবে যে প্রতিক্রিয়া বা আমরা কি শিখেছি সেটা কখনো মুখে ভাষায় পরিচালনা করতে পারবো না বাংলায় দিদি যে কথাটা বলেছিলেন যে ওয়াকাপ নিয়ে আন্দোলন করলে বা কুলাগুলি করলে ওনার মতন ভয়ঙ্কর কেউ হবে না সেই ওয়াকাপের প্রতিবাদেই রাস্তায় নেমেছিলেন ভাইজান নৌসাদ সিদ্দিকী এবং আপনারা সহ সেই প্রতিশোধ নেওয়ার জন্যই কি গ্রেফতার করলেন কি বলবেন অবশ্যই দেখুন ওনার তো ঠিক কি বাধা আছে নাগপুরে সেখান থেকে উনি চলেন যেহেতু পরের দিন আসছেন মাননীয় মুখ্য প্রধানমন্ত্রী দাদাজি খুশি করতে গেলে দ্বিতীয় কিছুটা করতে হবে খুশি করতে গেলে কি করলেন নশাদ ভাই সহ আমাদেরকে গ্রেফতার করলেন যারা ওয়াক নিয়ে আন্দোলন করতে হচ্ছে এস টি এসসি নিয়ে আন্দোলন করতে এসছে সর্বধর্ম নিয়ে আন্দোলন করতে হচ্ছে তাদেরকে গ্রেফতার করলেন এবং গ্রেফতার করে দেখিয়ে দিলেন মোদির দালাল মমতা জেনে গেছে জনতা এখন 26 এর ফল কিন্তু পেয়ে যাবে 20 আপনারা কতটা সিট আশা করতেন বলছেন দেখুন আশা আমরা করব না কখনোই আমরা আশা করব মানুষ তার সঠিক মানুষকে চিনেনে বাবেচেনে মানুষ যেটা ঠিক করবে সেটাই 20 তারিখ থেকে 27 কোন তো আপনাদের প্রোগ্রাম ছিল তা আপনারা কি প্রোগ্রাম তো বন্ধ হয়ে গেল আপনারা কি ভয়তে সরে আসলে না ভয়লে সরে আসার কিছু নেই আমাদের ভয় দিদি কাঁপে যদি দিদি না কাঁপ্ত তাহলে আমাদের গ্রেপ্তার করতে না এবং অলরেডি ভাইজান বলে দিয়েছে নতুন একটা ডেড ঘোষণা হবে এবং আমরা আন্দোলনকার জড়ালো করব এবং বাংলার আরেকটা ভাগ কে ঘোমাচ্ছিলেন তিনিও বলেছেন অংশ গ্রহণ করবে সুতরাং দিদিমনি তাকে বলবো তার গাড়ির বাঁধনটা শক্ত করে বাঁধুক আমরা ময়দানে আসছে খুব দ্রুত আসছি এবং সাহসের সঙ্গে আসছে আবার গ্রেফতার হবে কোনো সমস্যা নেই আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নেই আমরা আদার্স দল মিটিং করলে সমাবেশ করলে কোনো সমস্যা নেই অথচ আইএসএফ মিটিং মিছিল করলে দেখে কি সত্যি ভয় পায় এইজন্য কি সমস্যায় দেখুন ভয় পায় তো স্বাভাবিক একটা নতুন দল মাত্র 32 বছর ছেলে যদি এত ভয় পায় কি করব আমরা কারণ আমরা তো মানুষের কথা নয়সে ভয় পাবে না কেন সেটা শিক্ষার কথা বলছে সে বলছে আপনারা রোজা রাখুন কিন্তু বাচ্চাদের শিক্ষা দান সে বলছে আমার জন্য আপনি মারপিট করবেন না এই যে মুসলমান শেডি মানুষ এবং যারা পিছে পড়া এসটিএসসি মানুষ এদেরকে দিয়ে মারপিট করি একের পর এক এদেরকে জেলে ঢুকে মানিয়া মুখ্যমন্ত্রী যে রাজনীতি করতেন সেটা তো করতে পারছে না নসাদ পুরোপুরি প্রকাশ করে দিচ্ছে ওই জন্য নসাদের উপরে রাখ আচ্ছা ভাইজানকে যারা যে পুলিশ বিরুদ্ধে কি আপনারা কোনো প্রতিবাদ করেছেন হ্যাঁ অবশ্যই আমরা আমরা নয় ভাইজান ওখানে আমি ভাইজানের সঙ্গে জেলে ছিলাম ভাইজান সঙ্গে সঙ্গে লিখিত অভিযোগ জানিয়েছে এবং আমাদের যে ডিসি ম্যাম ছিলেন তিনি সহানুভূতির সঙ্গে বলেছেন আমরা দ্রুত ব্যবস্থা করে তবে ছাড়ব সুধুন আমরা দেখছি কতক্ষণ করতে পারেন যদি ওনারা করতে পারেন ভালো নাহলে হাই কোর্টটা আছে সমস্যা কোথায় হয় কোর্টের দরজা খোলা আছে ভাইজান বলেছেন না তিন টাকা পেন সমস্যা নেই আচ্ছা আপনারা ভাইজানের সঙ্গে আপনিও কলকাতায় অ্যারেস্ট হয়েছেন কি বলবেন এই বিষয়ে আমরা গেছিলাম ন্যায় পাওয়ার জন্য ঠিক আছে অন্যায়ের বিরুদ্ধে যাই রে এই যেমন কিছুদিন আগে শোনা গেছিল না যে মোটামুটি টিএমসি নিয়ে তারা সব জেল কেটে বার হচ্ছে বড় বড় দাপত্য নেটা ভয়তে পালিয়ে যাচ্ছে ঠিক আছে কিন্তু আমরা গিয়েছিলাম ন্যায় পাওয়ার জন্য গরিব মানুষ অসহায় মানুষদের পেছনে দাঁড়ানোর জন্য কারণ যেহেতু আমরা গিয়েছিলাম বিজেপির বিরুদ্ধে ওখানে মিটিংটা করতে ঠিক আছে কিন্তু গেস্টে দেখলাম যে টিএমসি জেআরএ লেগে আছে যেখানে বিজেপি সাতাত্তরটা বিধায়ক আছে তাদের পেছনে কিন্তু দিদির ভয় লাগছে না কিন্তু যেখানে আইএসএফ একটা বিধায়ক আমাদের ছোটো ভাইজন যেখানে একটা বিধায়ক এর এত ভয়ে মানে দিদি কাপ যে মুখে বলা যাবে না দিদি বুঝে গেছে যে ছাব্বিশে আমার পায়ের তোলার মাটি নেই আমার পায়ের তোলা মাটিটা কেড়ে নিয়েছে কারণ যেহেতু নিচের লেভেলের লোকরা বুঝতে পারছে দিদি তো দেখছে তো বেশি কিছু বলবো না কারণ যেহেতু আমরা আগের দিন গিয়ে আমরা জেল কাটিয়ে ভালো হয়েছে আমাদের খুব মানে আনন্দ হচ্ছে আমরা জেলতে থেকে বেরিয়ে বিশাল আনন্দ পেয়েছি এরপরে আবার যদি ভাইজান ডাকে আবার কি এরকম জেল বরণ করে একশো বার যাবো ভাইজানের জন্য জীবন দিয়ে দেবো জীবন দিয়ে দেবো ভাইজানের জন্য আপনার নামও পড়েছে আমার নাম ভালো

ক্যাশিয়া হাবিবুল্লাহ ভাইকে সংক্রমণ বলছেন আমাদের খাকা চার নম্বর ঘোষ কাকা পাশে দাও নমস্কার